নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি বানিয়েছিলাম আলু ঝুরি। আলু ঝুরি বানানোর জন্য আলু আমি গ্রেটারে ঘষে নিয়েছি। এবারে জলের মধ্যে খুব ভালো করে ধুইতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলুর ভেতর থেকে কষটা চলে যাচ্ছে, পরিষ্কার জল বেরিয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত ধুইতে হবে। পরিষ্কার জল চলে আসলে এবারে জলটা আমি ঝরতে দেব ঝুড়ির মধ্যে দিয়ে। তারপরে একটা কাপড়ের মধ্যে আমি মেলে দিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত জলটা টেনে যাচ্ছে। তারপরে আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে ডুবো তেলে আমি ভেজে ভেজে তুলে নিয়েছি। একটু লালচে হওয়ার আগে, বেশি লাল হয়ে গেলে একটু তেতো তেতো ভাব হয়ে আসে, ওই জন্য লাল হওয়ার আগে আমি তুলে নেব। নিয়ে এবার এক থালার মধ্যে আমি প্রথমে দিয়েছিলাম টিস্যু, তারপরে দিয়েছিলাম আমি খবরের কাগজ, যাতে তেলটা টেনে যায়। দিয়ে আমি ভেজে ভেজে তুলে নিয়েছি। তো বন্ধুরা, আমার এটা একটা ছোট্ট মতো ভিডিও ছিল, আপনারা জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি এই আলু ঝুড়ির মধ্যে একটু কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। বাদাম আমি দিতে পারিনি, আমার কাছে বর্তমান ছিল না বাদামটা, সেই জন্যই আমি বাদামটা দিতে পারিনি বন্ধুরা। তাহলে আপনারা আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমাকে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট দিয়ে দেবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা। Thanks for watching.